যাকাতের ক্ষেত্রে ইসলামের মৌলিক বিধান হচ্ছে, ইসলাম কখনোই অনুৎপাদনশীল বিষয়ের উপর যাকাত চায় না। আল্লাহ সুবহানাহু তাআলার আমি অন্য এক বক্তব্যে বলেছিলাম যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ইনসাফ, আদল, আদালাহ, ন্যায়পরায়ণতা। আল্লাহ যা বিধান দিবেন তা শতভাগ ন্যায়পরায়ণ, চুল পরিমাণ অন্যায় বিধান আল্লাহ দিবেন না। এই জন্য আল্লাহর বিধান যে ন্যায়পরায়ণ, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে অনুৎপাদনশীল কিছুতে যাকাত আল্লাহ আরোপ করেননি। অথচ আমাদের সরকার আমার বাড়ির উপর ট্যাক্স নিচ্ছে, আমার জমির উপর ট্যাক্স নিচ্ছে, আমার বাড়ি থেকে আমি কোনো ইনকাম করতেছি না তবুও, আমার জমি থেকে কোনো ইনকাম করতেছি না তবুও আমার উপর ট্যাক্স আরোপ করা হচ্ছে, এটা জুলম। কিন্তু ইসলাম বলবে জি না, উৎপাদনশীল যেখান থেকে তুমি টাকা বানাও, টাকা ইনকাম করো, তোমার পড়ে থাকা পতিত জমির উপর আমার কোনো দাবি নাই, কিন্তু যেই জমি থেকে তুমি এখন 50 মণ ধান আবাদ করলা, উৎপাদন হলো, এই উৎপাদনশীল প্রক্রিয়ার মধ্যে আমার দাবি আছে। তুমি যেই বাড়িতে বসবাস করতেছো ওটা যদি কোটি টাকার বাড়ি হয় আমার কোনো দাবি নাই। তুমি যেই মোটর সাইকেল ব্যবহার করতেছো সেই মোটর কার হয় আমার কোনো দাবি নাই। হাতের ঘড়ি যদি কোটি টাকার হয়, জামা যদি কোটি টাকার হয়, কোনো দাবি নাই। কেননা এটার থেকে আমি টাকা বানাচ্ছি না, টাকা ইনকাম করছি না। আল্লাহর বিধান সবসময় ন্যায়পরায়ণ, সৎ, সততা, ন্যায়পরায়ণতার সাথে আল্লাহ মানুষের উপর বিধান প্রয়োগ করেছে। এই জন্য মানুষকে আদায় করতে এতটা বাধ্য করা হচ্ছে, কেন এটা ন্যায়, করবে না কেন, না করাটাই অন্যায়। তাহলে যখনই উৎপাদনশীল তখন যাকাত। উৎপাদনশীল বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় দুটি বস্তু যা চিরন্তন এবং চিরস্থায়ীভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে, সেই দুটি হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য। চিরন্তন এবং চিরস্থায়ী, চিরন্তন এবং চিরস্থায়ীভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে। আজকের পৃথিবীতেও বসে থাকলেও স্বর্ণের দাম বাড়বে, বসে থাকলেও আপনি স্বর্ণ দিয়ে ইনকাম করতে পারবেন। তো স্বর্ণ এবং রৌপ্য 7.5 ভরি 52.5 তোলা, 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রৌপ্য, এই দুটো হচ্ছে যাকাত আদায়ের মূল মানদণ্ড। এই পরিমাণ স্বর্ণ অথবা তৎসম পরিমাণ যে কোনো সম্পদ, শুধু ক্যাশ টাকা হবে, ব্যাংকে হবে এমন না, আপনি ব্যবসা করছেন, আপনার ব্যবসায়িক কারখানার মধ্যে ওই পরিমাণ সম্পদ আছে, সেগুলো কি কি ধরনের সম্পদ সেটাও আমরা আলোচনা করব কিছুক্ষণের মধ্যে। তাহলে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের যে কোনো সম্পদ যেটার থেকে আপনি উৎপাদন করেন, টাকার ইনকাম করেন, অথবা ক্যাশ টাকা, কেন আজকের যুগে ক্যাশ টাকা স্বর্ণ এবং রৌপ্যের জায়গায় ব্যবহার হয়।
তাহলে আপনার উপর যাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রয়োগ হয়েছে। তাহলে আমরা যা আগে বললাম রমাজানের সাথে যাকাত সম্পৃক্ত নয়, তো কিসের সাথে সম্পৃক্ত? যেই দিন আপনি এই টাকার মালিক হয়েছেন ওই দিন। এই জন্য প্রত্যেক মানুষের হিসাব রাখা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হচ্ছি। যেই দিন হবেন ওই দিনের তারিখ নোট করা উচিত। এটা এরকম ফরজ ইবাদত, কিন্তু আমরা তো গুরুত্ব দেই না। প্রত্যেক মানুষের হিসাব করতে থাকা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম। 7.5 ভরি স্বর্ণ অথবা তৎসম পরিমাণ মূল্যের, অথবা 52.5 তোলা রৌপ্য অথবা তৎসম পরিমাণ মূল্যের, যেটা দিয়ে হিসাব করবেন কোনো সমস্যা নেই। আপনি যদি মনে করেন এটা আগে ভাগে জাকাতের মতো একটা ফরজ আদায় করবেন, তো রৌপ্যের হিসাব অনুযায়ী হিসাব করবেন। যদি মনে করেন না থাক, যেহেতু আমার কাছে স্বাধীনতা আছে, আমি রৌপ্য অনুযায়ী জাকাত বের করবো না, আমি স্বর্ণ পর্যন্ত অপেক্ষা করবো, কোনো সমস্যা নেই, যার যেটা ভালো লাগে। তাহলে 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রৌপ্যের সমপরিমাণ সম্পদের মালিক হওয়া মানে ওই দিন এবার আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রযোজ্য হলো। ওই দিনের তারিখটা এবার লিখে রাখতে হবে। লিখে রাখা তারিখের পর অপেক্ষা করতে হবে আবারও এক বছর পর ওই দিন আসার জন্য। মূলত ওই দিনে আপনার জাকাত ফরজ হবে, হচ্ছে, হতে যাচ্ছে, রমাজানের সাথে সম্পৃক্ত নয়। যখন আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছেন, ওই দিনের ডেট লিখে রাখার পর অপেক্ষা করবেন এক বছর পর। এক বছর পর গিয়ে আবারও আপনার সম্পদ গণেন, আপনি কি তখনও নেশাব পরিমাণ সম্পদের মালিক? ওই তারিখে, যেই তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন, ঠিক এক বছর পর ওই তারিখে আপনি গণে দেখছেন আপনি আবারও নেশাব পরিমাণ সম্পদের মালিক।